আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটি দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাচ্ছি। যে বিষয়টা হচ্ছে, হস্তমৈথুন করা যাবে কি যাবে না, এটা হালাল না হারাম? আমি বলবো এটা হারাম। কোরআন হাদিস এটা হারাম ঘোষণা করেছেন, এই বিষয়ে আমি আর কিছু বলবো না। এখন যেই বিষয় নিয়ে অনেকে যারা বিয়ে করতে পারে না, তো তারা কি ইউরোপ কান্ট্রিতে যারা আছে, তো তাদের বিধান কি? তারা কি জেনা ব্যভিচার করবে না হস্তমৈথুন করবে? দোনোটাই হারাম, আপনারা জানেন দোনোটাই হারাম। তো এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিয়ে গেছেন। আপনি যদি বিয়ে না করেন তখন কি করবেন, কিভাবে আপনি এই ফিতনা থেকে বাঁচবেন, জেনা ব্যভিচার থেকে বাঁচবেন? এখন যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইনের উপরে আমি একটা আইন প্রয়োগ করি, অবশ্যই এটা আপনি মানবেন না, আপনি প্রত্যাখ্যান করবেন। আর যত বড় শায়েখ হোক না, বিশ্ববিখ্যাত শায়েখ হোক না কেন, আপনি রাসূলের আইনের উপরে আপনি যাবেন না, কোরআন এবং হাদিসের উপরে আপনি চাইবেন না। যেই মাসালাটা সমাধান দিয়ে গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই, সেই মাসালার আবার আমি সমাধান দিতে যাব, আমি সমাধান দিতে যাব? হ্যাঁ, ইসলামে আমরা জানি চারটা বিষয় সমাধান হয়ে থাকে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। যেই মাসালাটা কোরআনে নাই, হাদিসে নাই, সেই মাসালাটা আমরা ইজমা কিয়াসে যাই। যেই মাসালার সমাধান দিয়ে গেছে স্বয়ং আল্লাহ রসুল, সেই মাসালার আবার আমরা কিসের সমাধান দেব? নাউজুবিল্লাহ। তো কথা না বাড়িয়ে কোন বিষয়ে আমি কথা বলতেছি, আপনারা যে হাদিসটা এখন আমি পড়ে শোনাবো আপনাদেরকে, হাদিসটা হচ্ছে সহিহ বুখারী, সহিহ বুখারী, আবার শুনুন, সহিহ বুখারী 5066 নম্বর হাদিস। যে হাদিসটা আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতেক যুবকরা একত্রিত ছিল, তো তাদের সামর্থ্য ছিল না, অর্থাৎ টাকা পয়সা এরকম সামর্থ্য ছিল না। তো তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন যে তোমরা যারা বিয়ে করার সামর্থ্য রাখো তোমরা বিয়ে করে নাও, বিয়ে করার সামর্থ্য রাখো তোমরা বিয়ে করে নাও, কেননা বিয়ে তোমাদের দৃষ্টিশক্তিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত দান করে। আর যাদের তোমাদের বিয়ে করার সামর্থ্য নাই, তোমরা সওম পালন করো, কেননা সওম তোমাদের দৃষ্টিকে কন্ট্রোলে রাখে, তোমাদের সওম তার যৌবনকে কি করে কন্ট্রোল করে ফেলে, যৌবন শক্তি কমিয়ে ফেলে সওম। সুবহানাল্লাহ। তো যেই মাসালা স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধান দিয়ে গেছেন, বিয়ে না করলে যখন তোমরা ফিতনা ফাসাদের মধ্যে পড়ে যাবে, জেনা ব্যভিচার আশঙ্কা থাকবে, তখন তোমরা রোজা থাকো, সওম পালন করো। আর আমরা বলি কি, সওম না থেকে এই আইনটাকে বাদ দিয়ে শায়েখের আইন আমরা বাস্তবায়ন করি। কি করি?
হস্তমৈথুন করার দিকে চলে যাচ্ছি, হারামের দিকে ধাবিত হচ্ছি। হারাম হারামই, হারাম কখনো হালাল হতে পারে? পারে না। হারাম হারামই, কখনো হালাল হতে পারে না। সুদ হারাম হারামই। আপনি অনেক মুসিবতে আছেন, আপনি তখন সুদ খাইতে পারবেন না। আপনি হারাম হারাম জানবেন, হালালকে হালাল জানবেন। কে কি বলল, কোন শায়েখ কি বলল, সেই বিষয়টা মানার কোনো সুযোগ নাই। তো আপনারা যদি আকল থাকে, নিজের মস্তিষ্ক যদি থাকে, কারুর দিকে ধাবিত হবেন না, কারুর ভালোবাসায় বিভোর হয়ে যাবেন না। ভালোবাসায় এমন বিভোর হওয়ার প্রয়োজন নাই যেখানে দিন দুনিয়ার খবর থাকবে না, আপনার শরীয়তের খবর থাকবে না। এমন ভালোবাসার শায়েখকে আপনি প্রত্যাখ্যান করতে পারেন না রাসূলের জন্য? রাসূলের হাদিসকে আপনি প্রত্যাখ্যান করতে পারেন, আর শায়েখের হাদিসকে আপনি আঁকড়ে ধরেন। নাউজুবিল্লাহ, আপনার মতো কপাল পোড়া, আপনার মতো কপাল পোড়া এই জগতে আর নাই। এই জন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমার উম্মতের মধ্যে ইমানদারের সংখ্যা দিন দিন কমে যাবে। আমি তাই দেখতেছি, আপনিও তাই দেখতেছেন। মসজিদের মধ্যে মুসল্লির সংখ্যা বাড়তেছে, কিন্তু ইমানদারের সংখ্যা কমতেছে। মনে রাখবেন আপনি, আমি আপনাকে বলছি, আপনার জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে নবীকে। আপনার মা, বাবা, স্ত্রী, সন্তানাদি যত কিছু আছে, সবচেয়ে বেশি রাসূলকে প্রাধান্য দিতে হবে। তো এখানে যখন শায়েখের আইনটা আপনি বাস্তবায়ন করতে যান, তখন আপনি রাসূলকে কি প্রাধান্য দিচ্ছেন? আপনি প্রাধান্য দিচ্ছেন? আপনার কি একটু চিন্তা হয় না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন পথ ইসলামের স্বার্থে।